দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. তেসরা আগস্ট শনিবার জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। বিমায় জনবিরোধী জিএসটি প্রত্যাহারের দাবিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি মমতার। রাজ্যসভা থেকে বহিষ্কৃত বিজেপির শমীক, ঐক্যবদ্ধ কংগ্রেস তৃণমূল। বিজেপি বিধায়ককে গাড়ি দিয়ে ধাক্কা তৃণমূল বিধায়কের, শোরগোল বিধানসভা চত্বরে। শিলিগুড়ির ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি সম্পত্তি, সুকান্ত অভিযোগ করতেই আন্দোলনে বিজেপি। চারটি রাইস মিলে পঁয়তাল্লিশ কোটি টাকা গরমিল, প্রকাশ্যে আনিসুর ভাইদের কুকীর্তি। শাহর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ কংগ্রেসের, ওয়ানার নিয়ে দাবি করে অস্বস্তিতে স্বরাষ্ট্রমন্ত্রী। এবছর পনেরো হাজার ক্লাবগুলিকে ফের অনুদান দেওয়ার সিদ্ধান্ত রাজ্যের। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Siliguri News TV. আসছি বিস্তারিত খবরে। জীবন বীমা ও স্বাস্থ্য বীমাকে জিএসটির আওতার বাইরে রাখা হোক। নীতিন গডকরির পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতে বিমায় জিএসটি বসানোর সিদ্ধান্ত চরম জনবিরোধী। এই সিদ্ধান্তের কারণে মানুষের উপর বাড়তি বোঝা চাপবে। ঘটনাটি ঠিক কি? বর্তমান কর কাঠামোয় স্বাস্থ্য বীমা এবং জীবন বীমার প্রিমিয়ারে আঠেরো শতাংশ হারে জিএসটি দিতে হয়, কিন্তু বাজেটের পর বীমাকে জিএসটি মুক্তির দাবি জোরালো হচ্ছে ক্রমশই। চিঠিতে মমতা লিখছেন, স্বাস্থ্য বীমার প্রাথমিক লক্ষ্য হল অসুস্থতা, দুর্ঘটনা বা মৃত্যুর মতো পরিস্থিতিতে মানুষকে আর্থিক নিরাপত্তা দেওয়া। কঠিন পরিস্থিতিতে মানুষকে আর্থিক সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে বীমার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বীমা সামাজিক নিরাপত্তাও দেয়। এদিন লোকসভায়ও জীবন বীমা ও স্বাস্থ্য বীমায় জিএসটির প্রতিবাদে সরব হন তৃণমূলের সংসদীয় দলের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাকে বলতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। এরপর অধিবেশন থেকে ওয়াকআউট করেন তৃণমূল সাংসদরা। সংসদ ভবনের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। সুদীপ বলেন, আমাদের স্পষ্ট দাবি, জীবন বীমার যে প্রিমিয়ার আর ওষুধের মূল্য তা থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে। যতদূর যাওয়া সম্ভব আমরা লড়াই চালিয়ে যাব। এর আগে বৃহস্পতিবার এক্স হ্যান্ডেল পোস্টে মমতা হুঁশিয়ারি দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার যদি জনবিরোধী এই জিএসটি প্রত্যাহার না করে তাহলে পথে নামতে বাধ্য হব। বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের প্রশ্ন, জিএসটি কোনটার উপর পাঁচ শতাংশ থাকবে, বারো শতাংশ থাকবে, আঠেরো শতাংশ থাকবে, আর কোনটার উপরে থাকবেই না, জিরো শতাংশ থাকবে, সেটা ঠিক হয় কোথায়? জিএসটি কাউন্সিলে। জিএসটি বৈঠকে কারা যোগ দেয়, কারা সদস্য? প্রত্যেক রাজ্যের অর্থমন্ত্রী। আমাদের রাজ্যের অর্থমন্ত্রী যিনি কয়েকদিন এই বৈঠকে যোগ দিয়েছিলেন, তিনি কি এই দাবি তুলেছিলেন? বলেন, ইন্ডিয়া জোটের অর্থমন্ত্রীদের নিয়ে বলুন, এই প্রস্তাবটা কাউন্সিলের দিক, প্ল্যাটফর্ম তো রাজ্যসভা কিংবা লোকসভা নয়। মানুষকে বোকা বানানোর আর একটা চক্রান্ত হচ্ছে। রাজ্যসভা থেকে বহিষ্কার হতে চলেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শুরু হয়ে গেল জল্পনা। শুক্রবার সংসদে তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম বক্তব্য রাখার সময় তাকে লাগাতার বাধা দেওয়ার অভিযোগ শমীকের বিরুদ্ধে। এর আগে আজ সকালে তৃণমূলের আর এক সাংসদ মমতাবালা ঠাকুর বক্তব্য রাখার সময়ও একই কাজ করেছিলেন বিজেপি নেতা বলেও অভিযোগ। শমীক ভট্টাচার্যকে রাজ্যসভা থেকে বহিষ্কারের দাবিতে ঐক্যবদ্ধ কংগ্রেস এবং তৃণমূল। রাজ্যসভার স্পিকারের কাছে শমীককে বহিষ্কারের দাবি জানিয়ে সরব হলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। এখন আগামী দিনে শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সংসদীয় কমিটি তা অবশ্য সময় বলবে। এই মুহূর্তে চলছে বাজেট অধিবেশন। লোকসভা এবং রাজ্যসভা উভয় পক্ষেই বিতর্কে অংশ নিচ্ছেন বিভিন্ন দলের সাংসদেরা। সেই রকমই বাজেট অধিবেশনে বক্তব্য রাখছিলেন তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম। তিনি বাজেটে বাংলাকে বঞ্চনার অভিযোগে সরব হন।
সেই সময় তুমুল হইচই বাদে রাজ্যসভায়, কারণ সামিরুলের বক্তব্যের টানা বিরোধিতা করতে থাকেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। স্পিকার এই বাদানুবাদে মধ্যস্থতা করার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি, বরং আরও উত্তপ্ত হয় পরিস্থিতি। সামিরুলের বক্তব্য শেষ হলে স্পিকারের অনুমতি নিয়ে একটি বিষয় উত্থাপনের কথা বলেন মল্লিকার্জুন খাড়গে। তৃণমূল এবং কংগ্রেস দুই দলের তরফে যৌথভাবে শমীক ভট্টাচার্যকে বহিষ্কারের দাবি জানানো হয়, কারণ বিতর্ক চলাকালীন বিরোধী শিবিরকে ঠিকঠাকভাবে বক্তব্য রাখতেই দিচ্ছেন না বিজেপি নেতা। পাল্টা বিজেপির তরফে বলা হয়েছে, বিরোধীরাও এই একই কাজ করে চলেছেন। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটাতে চার হাজার লাইক এবং তিন হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন এবং আপনি কোন জেলা থেকে নিয়মিত আমাদের খবরটা শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে ধাক্কা দিল তৃণমূল বিধায়কের গাড়ি। শুক্রবার বিজেপি বিধায়কের এমনই অভিযোগে উত্তাল হল বিধানসভা চত্বর। বাইরে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালেন শিখা চট্টোপাধ্যায়। বিক্ষোভে সামিল হলেন বাকি বিজেপি বিধায়করাও। খানিক পরে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিন বিধানসভায় মূল্যবৃদ্ধি নিয়ে বিজেপির পক্ষ থেকে নরহরি মাহাতো বক্তৃতা দিচ্ছিলেন। পাল্টা তৃণমূলের তরফে শোভনদেব চট্টোপাধ্যায় বলতে শুরু করলে গন্ডগোল বাধে। কেন্দ্রীয় সরকারকে তৃণমূলের বিধায়কেরা আক্রমণ করলে বিধানসভা কক্ষের বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখান বিরোধী বিধায়কেরা। সেই সময় শিখা চট্টোপাধ্যায়কে ধাক্কা মারে তৃণমূল বিধায়কের গাড়ি। একই অভিযোগ করেন বনগাঁ উত্তরের বিধায়ক অশোকও। অভিযোগ, গাড়ি নিয়ে ঢোকার সময় হর্নও বাজানো হয়নি। ঘটনা প্রসঙ্গে শিখা চট্টোপাধ্যায় বলেন, আমরা এখানে আন্দোলন করছি, গাড়ি নিয়ে কি করে উনি ঢুকে যাচ্ছেন, একটা হর্নও তো দিলেন না। আগের দিন একজন সাংবাদিকের পা ভেঙে দেওয়া হয়েছে, আমরা তাকে উদ্ধার করি। ওদের কোনো মানবিকতা নেই, এটা আমরা মেনে নেব না। যদিও গোটা ঘটনায় আসরে নামেন শঙ্কর ঘোষ, তার মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তির অভিযোগ ঘিরে তুলকালাম শিলিগুড়ি পুর নিগমে। শুক্রবার সকালেই এই অভিযোগ করেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাগডোগরা বিমানবন্দরে নেমেই সুকান্ত জানান, রাজ্যে এবং রাজ্যের বাইরে নাকি প্রায় দেড় হাজার কোটি টাকার সম্পত্তি করেছেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। আর রাজ্য সভাপতি এই অভিযোগ করতেই তেড়ে ফুড়ে আন্দোলনে নেমে পড়ে বিজেপি। শিলিগুড়ি পুর নিগম ঘেরাও অভিযান করে তারা। যদিও রঞ্জন সরকার বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, আমি আইনি নোটিশ পাঠাতে চলেছি। সুকান্তবাবুকে জনসমক্ষে তথ্য দিয়ে তার বক্তব্য প্রমাণ করতে হবে, নচেত তাকে শাস্তি পেতে হবে। বিজেপির জেলা সভাপতি অরুণ মণ্ডলের অভিযোগ, কাটমানির টাকায় সম্পদ বাড়িয়েছেন ডেপুটি মেয়র। বিল্ডিং প্ল্যান থেকে শুরু করে নানা ক্ষেত্রে কাটমানির জেরেই তৃণমূল কাউন্সিলরদের সম্পদ বাড়ছে। রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার বাকিবুর রহমান ঘনিষ্ঠ দেগঙ্গার তৃণমূল নেতা ও তার ভাই। ইডির হাতে ধৃত ওই দুজনকে শুক্রবার আদালতে পেশ করা হয়। ইডি সূত্রে খবর, চারটি রাইস মিলের মাধ্যমে পঁয়তাল্লিশ কোটি টাকা গরমিল করেছেন দুজনে। ইডি সূত্রে আরও খবর, ভুয়ো কৃষকদের দেখিয়ে বাকিবুর রহমানের মতোই আনিসুর ভাইরা সরকারি খাতের পঁয়তাল্লিশ কোটি টাকা হাতিয়ে নেয়।
এমন অন্তত একশো জন ভুয়ো চাষির নথি খতিয়ে দেখা হচ্ছে। দু হাজার আঠেরো সালের পর কৃষকদের থেকে চাল কেনার জন্য অনলাইন পোর্টাল তৈরি করে রাজ্য সরকার। সেই পোর্টালই ভুয়ো চাষিদের তথ্য এন্ট্রি করে হাতানো হয় সরকারি টাকা। একজন কৃষক সর্বোচ্চ পঁচিশ কুইন্টাল চাল বিক্রি করতে পারেন। কৃষকদের পাঁচ লক্ষ টাকা করে দেওয়ার কথা, কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকার বদলে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়। ইডির আরও দাবি, জেলবন্দি প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সাহায্যে ধানের সহকারী মূল্যের পঁয়তাল্লিশ কোটি টাকা হাতানো হয়। পরে আবার সেই টাকা আনিসুররা জ্যোতিপ্রিয়র তিনটি কোম্পানির অ্যাকাউন্টে ট্রান্সফার করে বলেই জানতে পেরেছেন ইডি আধিকারিকরা। তদন্তকারীদের মধ্যে পঁয়তাল্লিশ কোটি টাকার মধ্যে ষোলো কোটি টাকা ভুয়ো কৃষকদের মাধ্যমে তোলা হয়েছিল। এছাড়া ধৃত দুই ভাইয়ের অ্যাকাউন্ট থেকে প্রায় সাড়ে ছ কোটি টাকা পাওয়া গিয়েছে। ওয়ানারের ধস নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দাবির প্রতিবাদ করে তার স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনল কংগ্রেস। হাত শিবিরের সাংসদ জয়রাম রমেশ শাহর বিরুদ্ধে নোটিশ দিয়েছেন। তার অভিযোগ, রাজ্যসভাকে বিভ্রান্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। ঠিক কী অভিযোগ শাহর বিরুদ্ধে? নোটিশে লেখা হয়েছে, এটা পরিষ্কার যে কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যসভাকে বিভ্রান্ত করেছেন তার জোরালো মন্তব্যে, যেখানে তিনি দাবি করেছিলেন কেন্দ্র আগেই সতর্ক করেছিলেন ওয়ানার নিয়ে, তা ভুল প্রমাণিত হয়েছে। একজন মন্ত্রী বা সদস্য এভাবে বিভ্রান্ত করলে কক্ষের অবমাননা হয় ও স্বাধিকার ভঙ্গ হয়। কি বলেছিলেন শাহ? গত বুধবার একুশে জুলাই রাজ্যসভায় অমিত শাহ বলেন, তেইশে জুলাই কেন্দ্র কেরল সরকারকে আগাম সতর্কতা করেছিল বিপর্যয়ের সাত দিন আগেই। পরে চব্বিশ ও পঁচিশে জুলাইও সতর্ক করা হয়। চব্বিশে জুলাই জানিয়ে দেওয়া হয় কুড়ি সেন্টিমিটার বা তার বেশি পরিমাণে ভারী বৃষ্টি হতে পারে এবং ধসও নামতে পারে। কিন্তু তা সত্ত্বেও কেরল সরকার কোনো মানুষকেই নিরাপদে সরিয়ে নিয়ে যায়নি। যদি নাগরিকদের নিরাপদে সরানো হতো তাহলে এত মানুষের প্রাণ যেত না। তার এই দাবির অবশ্য আগেই বিরোধিতা করেছেন পিনারাই বিজয়ন। কেরলের মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, ওয়ানারের ধসের সম্ভাবনা নিয়ে কেন্দ্র আগাম কোনো সতর্কবার্তা পাঠায়নি। শুধু ওয়ানার জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা সংক্রান্ত কমলা সতর্কতা জারি করা হয়েছিল, বাস্তবে সেই সতর্কতার চেয়েও বেশি বৃষ্টিপাত হয়েছে। লোকসভা ভোটের পর সিদ্ধান্ত বদল, ক্লাবগুলিকে ফের অনুদান দেবে রাজ্য সরকার। এবছর পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবান্ন সূত্রে তেমনই খবর। দু হাজার এগারো সালে রাজ্যের পালাবদল ঘটে। প্রথমবার মুখ্যমন্ত্রী কুর্সিতে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দু হাজার বারো সাল থেকে ক্লাবগুলিকে অনুদান দেওয়া শুরু করে রাজ্য সরকার। প্রথম বছর দু লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়, তারপর টানা তিন বছর এক লক্ষ টাকা করে পেয়েছিলেন ক্লাবগুলি। শেষে ঘোষণা করা হয় খরচের শংসাপত্র না দিলে অনুদান দেওয়া হবে না। কোভিডের সময় অবশ্য ক্লাবগুলিকে অনুদান দেয়নি সরকার। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে সরকারের তরফে ঘোষণা করা হয় ক্লাবগুলিকে আর অনুদান দেওয়া হবে না, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সেই সিদ্ধান্ত বদল করল নবান্ন। কেন প্রতি বছর ষোলোই আগস্ট খেলা দিবস পালন করে রাজ্য সরকার? সেদিনই ক্লাবগুলিকে এই অনুদান দেওয়া হতো ক্রীড়া দপ্তরের তরফে। অনুষ্ঠানে উপস্থিত থাকতেন মুখ্যমন্ত্রীও। লক্ষ্য স্থানীয় স্তরে বা পাড়ায় পাড়ায় বিভিন্ন ক্লাবে যাতে ছেলেমেয়েরা খেলাধুলার সুযোগ পায়। ছেলেমেয়েদের খেলাধুলায় উৎসাহিত করার জন্যই ক্লাবগুলিকে ফের অনুদান দেওয়ার সিদ্ধান্ত বলেই খবর। এদিকে যেদিন সংসদের বাজেট পেশ করা হয়েছিল সেদিনই রাজ্যের পুজো কমিটিগুলোকে বাড়তি অনুদান দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। কত? সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা। শুধু তাই নয়, আগামী বছর এক লাখ টাকা করে অনুদান দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতেই আপনাদের প্রিয় Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।